ভূতাত্ত্বিক বিশ্লেষণ এবং ঝুঁকি মানচিত্র অনুযায়ী দেশের পশ্চিম ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিস্তৃত এলাকা ভূপ্রাকৃতিক অবস্থানের কারণে ভূমিকম্পে তুলনামূলকভাবে সবচেয়ে কম ঝুঁকিপূর্ণ অঞ্চল হিসেবে চিহ্নিত হয়েছে। অর্থাৎ এই অঞ্চলগুলো মূল টেকটনিক প্লেট বাউন্ডারি থেকে কিছুটা দূরে থাকায় সরাসরি বড় ধরনের কম্পনের উৎস হিসেবে বিবেচিত হয় না। চলুন জেনে নেওয়া যাক কোন অঞ্চলগুলো এই তুলনামূলক নিরাপদ তালিকায় আছে। খুলনা ও বরিশাল বিভাগের সমস্ত জেলা এই স্বস্তির তালিকায় সর্বপ্রথম রয়েছে। নিম্ন ঝুঁকিপ্রবণ বা জোন 3 এলাকার মধ্যে রয়েছে খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, নড়াইল, মাগুরা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা ও মেহেরপুর। একইভাবে বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরগুনা ও ঝালকাঠিও এই তুলনামূলক নিরাপদ অবস্থানে আছে। এছাড়া রাজশাহী বিভাগের পশ্চিমাংশের কিছু এলাকাও অপেক্ষাকৃত স্বস্তির অঞ্চলে পড়ে। কিন্তু এই স্বস্তির খবরের বিপরীত দিকে রয়েছে আসন্ন মহাবিপদের চরম সতর্কতা। গত শুক্রবারের ভয়াবহ ভূমিকম্পের রেশ কাটতে না কাটতেই শনিবার সন্ধ্যায় নতুন করে আরও দুইটি কম্পনে কেঁপে ওঠে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকা। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী মাত্র 2 সেকেন্ডের ব্যবধানে ঘটে যাওয়া এই দুইটি ভূমিকম্পের একটির উৎপত্তিস্থল ছিল রাজধানীর বারিধারা এবং আরেকটির উৎস ছিল নরসিংদীতে, যা নতুন করে মারাত্মক উদ্বেগ তৈরি করেছে। গত 31 ঘণ্টার মধ্যে মোট চারবার ভূমিকম্প হয়েছে ঢাকা ও আশপাশে। এই ঘন ঘন কম্পন সামনে আরও বড় ভূমিকম্পের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দেশের ভৌগোলিক অবস্থানজনিত কারণেই এমন মহাবিপদ ঘনিয়ে আসছে। আবহাওয়া দপ্তরের মানচিত্র অনুযায়ী ভূমিকম্পের ঝুঁকি বিবেচনায় বাংলাদেশকে মূলত তিনটি জোনে ভাগ করা হয়েছে। জোন 1 উচ্চ ঝুঁকি, জোন 2 মাঝারি ঝুঁকি, জোন 3 নিম্ন ঝুঁকি। দেশের উত্তর পূর্বাঞ্চল এবং পূর্বাঞ্চল এই মুহূর্তে সর্বোচ্চ ঝুঁকিতে দাঁড়িয়ে। উচ্চ ঝুঁকিপূর্ণ জোন 1-এ রয়েছে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং চট্টগ্রাম ও পার্বত্য অঞ্চলের রাঙামাটি ও বান্দরবান। এই অঞ্চলগুলো বিভিন্ন প্লেট বাউন্ডারির একেবারে কেন্দ্রে অবস্থান করছে। অন্যদিকে রাজধানী ঢাকা, টাঙ্গাইল, কুমিল্লা, নোয়াখালী, বগুড়া এবং রাজশাহী বিভাগের বেশিরভাগ এলাকা জোন 2 অর্থাৎ মাঝারি ঝুঁকির অঞ্চলে রয়েছে। এই এলাকাগুলোতে মাঝারি মাত্রার ভূমিকম্পেও ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। বিশেষজ্ঞদের সবচেয়ে বেশি উদ্বেগ রাজধানী ঢাকা নিয়ে। এর প্রধান কারণ অপরিকল্পিত নগরায়ন, পুরনো ও ভঙ্গুর ভবনের আধিক্য, অতিরিক্ত ঘনবসতি। একটি মাঝারি মাত্রার ভূমিকম্প ঢাকায় আঘাত আনলে ক্ষয়ক্ষতির পরিমাণ জোন 1-এর এলাকার চেয়েও বহুগুণ বেশি হতে পারে বলে আশঙ্কা করছেন গবেষকরা।
তাই শুধু নিরাপদ অঞ্চলের জেলাতেই নয়, বরং জোন 2 এর মতো ঘনবসতিপূর্ণ এলাকায় দ্রুত নির্মাণশৈলীতে পরিবর্তন আনা, পুরনো ভবনগুলো শক্তিশালীকরণ এবং নতুন বিল্ডিংয়ে স্ট্যান্ডার্ড ভূমিকম্প সহনশীল ডিজাইন নিশ্চিত করা জরুরি। বিশেষজ্ঞদের মতে, এই ছোট ছোট ভূমিকম্পগুলো প্রকৃতির দেওয়া এক ধরনের সতর্কবার্তা। এই সতর্কবার্তাকে গুরুত্ব দিয়ে এখনই জরুরি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা, জনসচেতনতা বাড়ানো, উদ্ধার সরঞ্জাম প্রস্তুত রাখা, এগুলোই সময়ের দাবি। মনে রাখতে হবে, ভূমিকম্প থামানো যায় না, কিন্তু প্রস্তুতি থাকলে প্রাণহানি অনেকটাই কমানো সম্ভব। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বাংলাদেশের চারপাশে ভূমিকম্পের প্রধান পাঁচটি উৎপত্তিস্থল রয়েছে। এর তিনটি প্রধান প্লেট বাউন্ডারি, যা মিয়ানমার হয়ে সিলেট এবং সেখান থেকে ভারতের দিকে বিস্তৃত। এছাড়া ময়মনসিংহের হালুয়াঘাট এলাকায় অবস্থিত ডাউকি ফল্ট এবং মধুপুর ফল্ট সবসময় সক্রিয় থাকে। মূলত এই প্লেট বাউন্ডারি ও ফল্ট লাইনের তুলনায় দূরে থাকার কারণেই দেশের পশ্চিম ও দক্ষিণ পশ্চিমাঞ্চল, অর্থাৎ জোন 3, তুলনামূলকভাবে নিরাপদ। তবে এর অর্থ এই নয় যে তারা পুরোপুরি বিপদমুক্ত। জীবন বাঁচাতে শুধু ভৌগোলিক অবস্থানই শেষ কথা নয়, বরং মজবুত ও মানসম্মত নির্মাণ অবকাঠামোই প্রকৃত নিরাপত্তা নিশ্চিত করে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।